হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে রান্না করে দেখাবো special chicken curry, যেটা আমি বাড়িতে সবসময় বানিয়ে থাকি। তো এই chicken curry বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর এখানে আমি এখানে পাঁচটার মতন আলু দিয়েছি, যেগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো যতক্ষণ আমি আলুগুলো ভাজছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের তো অনেক ভালোবাসা এভাবে আমার সাথে থাকার জন্য। তো দেখুন এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ভালো করে কুচি করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে ভালো করে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন এখানে আমি আদা আর জিরেকে একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচের মতন একটু রসুনের পেস্ট। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে না যায়। এরপরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি প্রায় দশ বারোটার মতন কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো কুচি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন একটু জল। এরপরে আমি মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু মশলাটাকে কষতে দেবো যতক্ষণ না মশলাটার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তো দেখুন এখানে মশলাটার থেকে তেলটা ছেড়ে দিলে এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন সানরাইজের মিট মশলা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম গরম মশলা। তারপরে আমি ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এখানে মশলাটাকে এক মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে দিয়ে এরপর আমি আবার চিকেনটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মশলাটার সাথে। আচ্ছা, এইভাবে আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে এইভাবে একবার চিকেনটা বাড়িতে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, এখানে আমি চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি মশলার সাথে। এরপরে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন একটু গ্যাসটাকে মিডিয়াম রেখে একটু চিকেনটাকে আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি চিকেনটাকে একটু নাড়িয়ে দেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব তিনটে গোটা পেঁয়াজ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এরপরে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে আবার চার থেকে পাঁচ মিনিটের মতন একটু হতে দেব। চার পাঁচ মিনিট চিকেনটা হয়ে গেলে তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব গরম জল। তো এখানে গ্রেভিটা আপনারা যেমন করবেন সেই বুঝে জলটা কম বেশি করে দিয়ে দেবেন। তো দেখুন, জলটা দিয়ে এরপরে আমি চিকেনটাকে একটু নাড়িয়ে দিয়ে চিকেনটাকে একটু সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। চিকেনটা একটু সময় ভালো করে ফুটে উঠলে তারপরে আমি আবার ঢাকা দিয়ে এরপর আমি গ্যাসটাকে মিডিয়াম রেখে আবার তিন চার মিনিটের মতন একটু হতে দেব। তিন চার মিনিট হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি chicken curry. তো এইভাবে একবার chicken curry আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।